বাংলাদেশের প্রায় চার ভাগের এক ভাগ মানুষ কিডনি রোগে আক্রান্ত, এটা দু হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী, কিন্তু এখনের সংখ্যা আরও বেশি। তো আজকে কিডনি রোগের ছয়টি লক্ষণ বলবো। যদি এই লক্ষণগুলো আপনার শরীরে দেখা দেয় তাহলে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডায়াগনোস করে নিশ্চিত হবেন। যদি আপনার মধ্যে কিডনি রোগ থাকে তাহলে অবশ্যই আপনি দ্রুত তাড়াতাড়ি চিকিৎসকের শরণাপন্ন হবেন। নাম্বার ওয়ান, প্রস্রাবের সাথে ফেনা ওঠা। এটা কেন হয়? কিডনির কাজ কি? রক্তকে ফিল্টার করা এবং বিভিন্ন আবর্জনা ও কিছুটা পানি বের করে দেওয়া। এখন চিন্তা করেন, যদি আপনার ছাঁকনিতে একটি বড় গর্ত থাকে তাহলে কিন্তু রক্তের যে প্রোটিন তা কিন্তু বেরিয়ে যায় প্রস্রাবের মধ্যে দিয়ে। তো যখন প্রস্রাবের সাথে প্রচুর অ্যালবুমিন বা প্রোটিন যাবে তখন ওই জায়গাতে ফেনার মতো তৈরি হবে। এটা কেন হবে? আপনি যদি কখনো ডিম ফেটে থাকেন বা ব্লেন্ডার করে থাকেন তাহলে কল্পনা করতে পারবেন ডিমের মধ্যে প্রচুর ফেনা তৈরি হবে। এরকম কিন্তু আপনার প্রস্রাবেও ফেনা তৈরি হয়, কারণ ডিমের মধ্যে ফেনা হয় প্রচুর অ্যালবুমিনের কারণে। এরকম কিন্তু যদি আপনার কিডনি ড্যামেজ থাকে তাহলে প্রচুর অ্যালবুমিন বের হয়ে যায় এবং ফেনা তৈরি হয়। নাম্বার দুই, মাংসপেশিতে ক্র্যাম্প হওয়া। এটাকে আমরা অনেক সময় বলে থাকি মাংসপেশিতে টান লেগেছে, আমাদের রগে টান লেগেছে। এটা কেন হয়? কিডনির একটি গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের শরীরকে ইলেকট্রোলাইটের ব্যালেন্স রাখা। ইলেকট্রোলাইট হলো আমাদের শরীরের ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম ইত্যাদি। তো যখন আমাদের কিডনি ঠিকমতো কাজ করবে না তখন কিন্তু আমাদের শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যাবে। তো ইমব্যালেন্স যদি হয়, যেমন ধরেন ক্যালসিয়ামের অভাব এবং ফসফরাসের ঘাটতি হয়ে গেল, তখন কিন্তু আপনার মাংসপেশিতে স্ক্যাম্প হয়ে যাবে। নাম্বার তিন, চোখের নিচে ফুলে যাওয়া। চোখের নিচের পাতা কিন্তু ফুলে যাবে। এটা কিন্তু বিভিন্ন কারণেও হতে পারে। একদিন দুই দিন এটা হলে কিন্তু সমস্যা না, তবে যদি কন্টিনিউ এক সপ্তাহ, দুই সপ্তাহ বা তারও বেশি হয়ে থাকে তখন কিন্তু এটি কিডনি রোগের লক্ষণ হতে পারে। কারণ কিডনির একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শরীরে পানির ব্যালেন্স রাখা। যদি আপনার কিডনি ঠিকমতো কাজ না করে তাহলে কিন্তু শরীরে পানি জমতে শুরু করে এবং আপনার চোখের পাতার নিচে বা আপনার পা কিন্তু ফুলে যেতে পারে। এটা কিন্তু একটি কিডনি রোগের বড় লক্ষণ। নাম্বার চার, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। এটা কেন হতে পারে? যেই কারণে প্রস্রাবের সাথে প্রোটিন যেতে পারে, যেটা নাম্বার ওয়ানে বলেছিলাম, সেই কারণেই কিন্তু প্রস্রাবের সাথে রক্তও যেতে পারে। তবে এটা অন্য কোনো রোগের কারণে হতে পারে, আপনার টিউমারের ক্ষেত্রেও হতে পারে, এমনকি শরীরে ইনফেকশনের কারণেও কিন্তু এটা হতে পারে। নাম্বার পাঁচ, বারবার প্রস্রাবের বেগ আসা।
এটা কেন হয়? কিডনি যখন ঠিকমতো ফিল্টার করতে পারছে না, বিভিন্ন ময়লা আবর্জনা শরীরের মধ্যে রয়ে যাচ্ছে, তখনই কিন্তু শরীর বারবার সিগন্যাল দিচ্ছে প্রস্রাব করো। আর এই কারণেই কিন্তু বারবার প্রস্রাবের অনুভূতি আসে। তাই অবশ্যই আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে ডায়াগনোস্ট করে দেখবেন। নাম্বার ছয়, শুষ্ক চামড়া ও চুলকানি। এর মানে হচ্ছে জায়গায় জায়গায় শুষ্ক চামড়া ও চুলকানির অনুভূতি হওয়া। ওই যে আগে যা বললাম, কিডনির কাজ হচ্ছে ময়লা আবর্জনা শুধু পরিষ্কার করা নয়, এটার একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শরীরে ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স রাখা। তো এই লক্ষণগুলি যদি আপনার শরীরে দেখা দেয় তাহলে অবশ্যই আপনি বসে না থেকে দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং ডায়াগনোস্ট করে পরীক্ষা করে নিশ্চিত হবেন যে আপনার কিডনি ভালো আছে কিনা। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।